ভারতে ভাষাগত অসহিষ্ণুতা ভয়াবহভাবে বেড়েছে। খোদ নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন নিজেকে নিয়েই শঙ্কিত। তিনি বলছেন, পশ্চিমবঙ্গে বাংলাভাষী কিছু ব্যক্তিকে সন্দেহবশত বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে। আমাকেও বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে, কারণ আমার পৈতৃক বাড়ি ঢাকায়, আর তাতে আমার খুব একটা আপত্তি নেই। বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি, ভারতে যেন এখন এই নীতি চলছে। শুধু ভাষা বাংলা হওয়ায় অনুপ্রবেশকারী সন্দেহের মধ্যে পড়ছে ভারতীয় নাগরিকরা। আর সঙ্গে যদি বাংলাভাষী মানুষটি মুসলিমও হন, তবে তো হেনস্থার শেষ নেই। অমর্ত্য সেন মোদির ভারতের এই অপশাসনকেই তুলে ধরে হতাশা প্রকাশ করেছেন। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইয়ের বরাতে জানা যায়, ২২ তারিখ শুক্রবার কলকাতায় ভারতের তরুণ সমাজ তাদের কী ধরনের সামাজিক সুযোগ থাকা উচিত শীর্ষক এক আলোচনা সভায় বিভিন্ন রাজ্যে বাংলাভাষী মানুষের প্রতি যে বিরূপ আচরণ তা নিয়ে মন্তব্য তুলে ধরেন অমর্ত্য সেন। নোবেলজয়ী এই অর্থনীতিবিদ সম্প্রতি গণমাধ্যমের এক প্রতিবেদনের প্রসঙ্গ টেনে বলেন, পশ্চিমবঙ্গে বাংলাভাষী কিছু মানুষকে সন্দেহের বশে বাংলাদেশে পাঠানো হচ্ছে, আমাকেও বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে। স্বভাবসুলভ কৌতুক মিশ্রিত ভঙ্গিতে তিনি যোগ করেন, আমি ঠিক করেছিলাম ফরাসি ভাষায় কথা বলবো, কিন্তু সমস্যা হলো আমি ফরাসি জানি না। পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে জন্মগ্রহণকারী এই অর্থনীতিবিদ এ সময় একদল স্নাতক ও উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীর সঙ্গেও মত বিনিময় করেন। পরে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলাভাষীদের হয়রানি নিয়ে গণমাধ্যমের প্রশ্নের জবাবে অমর্ত্য সেন বলেন, বাংলার মানুষ বা বাংলাভাষী মানুষ পেশাগত বাধা ও অসম্মানের শিকার হচ্ছেন। ভারতীয় সভ্যতার বৈচিত্র্যের ওপর জোর দিয়ে তিনি বলেন, বাংলা, পাঞ্জাবি সহ প্রতিটি সাংস্কৃতিক পরিচয়েরই নিজস্ব গুরুত্ব ও ঐতিহ্য রয়েছে, যা উদযাপন করা উচিত। তিনি বলেন, আমি বলছি না যে বাঙালি সংস্কৃতি ও সভ্যতা সেরা, তবে আমাদের বাংলা ভাষা, সংস্কৃতি ও সভ্যতার ইতিহাস তুলে ধরা উচিত। বাঙালি সংস্কৃতির প্রতি সম্মান থাকতে হবে, যদি না থাকে তবে প্রতিবাদ করতে হবে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।